উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
megastar Shakib khan এদিকে borbaad সিনেমার মধ্যে নিতুর জন্য কি কি করেছে তা আমরা অনেকে দেখেছি, আমরা সবাই জানি। কিন্তু আপনারা কি জানেন সিনেমার বাইরে megastar Shakib khan এই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বড় সব সিনেমার রেকর্ডগুলোকে ভেঙে borbaad করে দিচ্ছে। ইতিমধ্যে megastar Shakib khan এর borbaad সিনেমাটা এমন কিছু রেকর্ড সৃষ্টি করেছে যা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। সাথে borbaad সিনেমাটা পঞ্চম দিনে কত টাকা কালেকশন করেছে আর টোটাল 5 দিনে কত টাকা কালেকশন করেছে এটা সম্পর্কে জানলে তো আপনার মাথা ঘুরে যাবে। তাই আপনি যদি megastar Shakib khan এর একজন বিশাল ভক্ত হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। সুপারস্টার Shakib khan অভিনীত borbaad বাংলার প্রথম সিনেমা, যে সিনেমাটা টানা 3 দিন 4 কোটি টাকা প্লাস কালেকশন করে গিয়েছে। যদিও চতুর্থ দিনে এই সিনেমাটার কালেকশন একটু কমে এসেছিল, বাট টোটাল 4 দিন মিলিয়ে এই সিনেমাটা বাংলাদেশ থেকে কালেকশন করে নিয়েছে 16 কোটি 5 লাখ টাকা। এরই সাথে borbaad সিনেমাটা তার বাজেট রিকভার করে ক্লিন হিট হয়ে গিয়েছে। আর borbaad বাংলার প্রথম সিনেমা যেটা মাত্র 4 দিনে নিজের বাজেট রিকভার করে ক্লিন হিট ট্যাগ পেয়ে গিয়েছে। শুধু এখানেই শেষ নয়, প্রথমত এই সিনেমাটা দ্বিতীয় দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 49 লক্ষ টাকা, যেটা অবশ্যই একটা বিশাল রেকর্ড ছিল। কিন্তু তৃতীয় দিনে এই সিনেমাটা নিজের রেকর্ড নিজে ভেঙে দিয়েছে। তৃতীয় দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 67 লক্ষ টাকা। চতুর্থ দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে টোটাল কালেকশন করে নিয়েছে 1 কোটি 95 লক্ষ টাকা। এরই সাথে Shakib khan তার দরদ এবং রাজকুমার সিনেমার লাইফ টাইম মাল্টিপ্লেক্স কালেকশনকে বিট করে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। গতকালকে অর্থাৎ পঞ্চম দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 55 লক্ষ টাকা। আর টোটাল 5 দিন মিলিয়ে মাল্টিপ্লেক্স থেকে এই সিনেমাটা কালেকশন করেছে 2 কোটি 50 লক্ষ টাকা। এরই সাথে এবছরের এবং এই ঈদের প্রথম সিনেমা হিসেবে মাল্টিপ্লেক্সে 2 কোটির ক্লাবে পৌঁছে গিয়েছে Shakib khan অভিনীত borbaad সিনেমাটা। এছাড়া রোমা নামের একটি হলের মালিক জানিয়েছেন তিনি তুফান সিনেমা দিয়ে 14 দিনে যে টাকা আয় করেছিলেন, borbaad সিনেমা দিয়ে মাত্র 3 দিনে সেই সমপরিমাণ টাকা ইনকাম করে নিয়েছেন। মানে ভাই, borbaad সিনেমার এত ক্রেজি লেভেলের রেসপন্স যে এটা এই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বড় সিনেমার রেকর্ডগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে। সাথে borbaad বাংলা ইন্ডাস্ট্রির প্রথম সিনেমা, যে সিনেমার জন্য মিড নাইটে পর্যন্ত শো চালু করা হয়েছে। শুধু এখানেই শেষ নয়, মিড নাইটের প্রত্যেকটা শোই ছিল হাউসফুল। এখন আসা যাক এই সিনেমাটা পঞ্চম দিনে কত টাকা কালেকশন করেছে সেই বিষয়টার কাছে। Shakib khan ইউনিভার্স নামের একটি ফেসবুক পেজের রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটা পঞ্চম দিনে কালেকশন করেছে 3 কোটি 42 লক্ষ টাকা। এই সিনেমাটা পঞ্চম দিনে টোটাল কালেকশন করেছে 19 কোটি 92 লক্ষ টাকা। এক্ষেত্রে আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখি, বাংলাদেশে বক্স অফিস না থাকার কারণে কোন সিনেমা কত টাকা কালেকশন করেছে সেটা প্রডিউসার ছাড়া কেউ জানতে পারে না এবং তারা এই বিষয়টার সাথে সাথে রিভিলও করে না। আর আমি সহ অন্যান্য ক্রিয়েটর যারা এই সিনেমাগুলোর বক্স অফিস কালেকশন জানিয়ে যাচ্ছে, আমরা কিন্তু এই সমস্ত আপডেটগুলো বিভিন্ন পেজ বা সূত্রের মাধ্যমে জেনে নিয়ে থাকি আর আপনাদেরকে জানাই। আর Shakib khan ইউনিভার্স নামে যে পেজের কথা আমি অলরেডি বলেছি, এই পেজটার মধ্যে কিন্তু Shakib khan এর টিমের অসংখ্য মেম্বার অ্যাড রয়েছে। সেই হিসেবে এই পেজের মধ্যে যে সমস্ত বক্স অফিস কালেকশন জানায় এগুলো কিন্তু অনেকখানি অথেন্টিক। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বরবাদ সিনেমার বক্স অফিস কালেকশনগুলো আমরা কোথা থেকে নিয়ে থাকি। বাদ বাকি বরবাদ সিনেমাটা যে পরিমাণ পজিটিভ রেসপন্স পাচ্ছে, পাশাপাশি এই সিনেমার জন্য অডিয়েন্সের যে চাপ রয়েছে, এতে আমরা শিওর হয়ে নিতে পারি যে বরবাদ সিনেমাটা ইতিমধ্যে 20 কোটি প্লাস কালেকশন করে নিয়েছে। আর সেই হিসেবে বরবাদ সিনেমাটা রিলিজের মাত্র 5 দিনের মধ্যে নিজের বাজেট রিকভার করে 20 কোটি টাকা কালেকশন করে নিয়েছে, যে রেকর্ডটা এ পর্যন্ত বাংলার কোনো সিনেমা করে দেখাতে পারে নাই। আর এটা বাংলা সিনেমার ইতিহাসের অন্যতম সেরা রেকর্ডগুলোর মধ্যে একটি। শুধু এখানে শেষ নয়, পঞ্চম দিনে ঢাকা মধুমিতা হল থেকে বরবাদ সিনেমাটা কালেকশন করেছে 40 লাখ টাকা, যেটা অল টাইম একটা রেকর্ড এবং এরকম রেকর্ড এর আগে কোনো সিনেমা করে দেখাতে পারে নাই। এবার একটু ইমেজিন করুন, যদি বরবাদ সিনেমাটা সোলো রিলিজ করা হতো, কোনো সিনেমার সাথে কম্পিটিশনে না যেত, তাহলে বরবাদ সিনেমাটা ইতিমধ্যে কত টাকা কালেকশন করতো। ভাইরে ভাই, এই বিষয়টা ভাবলে তো গুজবাম ফিল হচ্ছে। যাই হোক, এই সিনেমাটা লাইফ টাইমে কত টাকা কালেকশন করতে পারে এটা এখন দেখার বিষয়। সাথে আপনি চাইলে এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।